এই যে আমরা চলে আসছি আজকে ফুল টিম নিয়ে। কাকা ব্লগার, কাকার ব্লগার বানাই দিছি তো, কাকার নামে একটা চ্যানেল খোলা লাগবো, কাকা ব্লগার।
নাম তো ভালো, কাকা ব্লগার
হ্যাঁ কাকা ব্লগার, ঠিক আছে।
নাম কি হবে না
কাকা মালিঙ্গা কাছার দিয়ে নামবো। শোলটা মনে হয় এই যে জায়গায়, এই যে এই যে এই জায়গায় কি জানি তাব্বত কইলো।
হ্যাঁ, শরীরে কিন্তু পাড়ার
প্ল্যানিং চলতেছে, কাজ চলতেছে। কিরে মালাই, এই তো মালাই মগা পড়ছিল না? আছে, এই আছে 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 আছে। দেখ উপরে বাইরে দেই। ওই গেল, ওই ওই
ধরো না রে,
দেই দিদি ও খারা খারা, এটা টাকি এটা শোল না বাবা, নামাও চলে যাবো ওনথে।
গেল আবার ধরো
আছেই তো, অবশ্যই আছে। কি দূর? ও
রাত করে দেবে
ছয়টা ব্যাং
শক্ত করে একটা এই বাড়িতে দিবি এর হাতে, এই জায়গাটা।
না।
কি দরকার? ওই জমি রে শোল, ওই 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 ওটা কি?
শালা কি কাম শক্তি দেব। এই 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 গেছে, এই ধরছি।
দেখি। হ্যাঁ, এত টুকটুক শোল নে। থাক। হ্যাঁ কো ও দেই দেই, হ্যাঁ ঠিক আছে,
কার হাও ধরছিল
ধর আর ধর, রাখ দুইটা। বাবা বাহ,
যাতে আবার
কাকা কি পায় খাও।
গাপ পাইলাম গাপ
ও দেখা, ও
দিনেই কই
ছোট কই মাছ আবার স্বাদের। ও দারুণ মাছ, কাকা নাচতেছে, দারুণ মাছ, কাকা নাচতেছে। ওটা কি? ও লুল্লু নামা
ওটা দিন না তাহলে বের
এটাই শৈল কিনা শৈল নাকি কা চেহারা তো সাদা, এনে তো কালা।
আতা আতা আতা
মেকআপ কর না
নিচে বাজে না কো
পাইলাম না গে
এই
নামা ওটা ও হুম লাঙ্গার খান
এই বুদুরা সব
ইয়া ইয়া দি তিনটা নামা দেখি নে। বাচ্চা কাচ্চা ছ হো রস না
দুরা সাপের মতো। হ্যাঁ দুরা সাপ, এটা দুরা সাপ হলে শক্ত দুরা সাপ।
আরো আছে
খুব পাইছি মাছ।
তিনজনের তিনটা নে।
এই চিঙ্গু মাস্টার আছে,
এ হে, এটা চলে যাবো চলে যাবো।
এটা চিঙ্গু মাস্টার,
এটা বড় শোল হইতো রে, বুলেট শোল হইতো রে, ওই ছোটটা
এটা টাহি।
কি তো
এই যে শরীর ভাব আছে নে,
এইটা, তারপরে এইটা,
এটাও শরীর।
এটি বড় বড় হইতো তাই না?
হুম, তোমার শক্তি কোনটা আছে?
কেন স্যার এ হে
কড়াই থেকে কড়াইতে গেলে ঠিক হইবে।
এতে এটা হলো শোল হইতো রে।
এটা টাহি তো, এটা হলো জিয়ের টাহি, নাইদের টাহি, নাইদের টাহি।
চ্যাংটাই নাহিদের টাহি, হ নাহিদ আমি ধরি টাকি। তবে মাছটি স্বাদ রে, কই আছে জিয়াল থাকলে জিওল হ দরের ভিতরে।
জিয়াল জিয়াল কই এখন জিয়াল
টিম আমার উঠে গেছে, টিমের কাম সারা, যে ঠান্ডা পানি।
বরফের পাশাপাশি পানি।